जय राधे, जय राधे, जय राधे, जय राधे, जय राधे, जय राधे। कथा कुंडो की जात गोपाल जीव की जात पंचको की जात पंचको की जात लाचल धाम की जात लाचा धाम की जात की जात की जातना देश की बड़े

সকল বৈশাখের কাছে সকলের কাছে আমি ক্ষমা চেয়ে হয়তো ভোগের সময় অতিপ্রাপ্ত হয়ে গেছে আপনাদের সেবার অনেকেরই কষ্ট হচ্ছে আমি আপনাদের কাছে খাবার কিনেছি তবে আমরা এখনই বসার জন্য প্রসাদের